اللهم صل
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমরা আশা করি আমাদের নেত্রী সকলের দোয়ায় ইনশাআল্লাহ সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসবে।
নারায়ণগঞ্জ তিন আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আজহারুল ইসলাম মান্নানের উপস্থিতিতে সিদ্ধিরগঞ্জে যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠান। বৃহস্পতিবার বাদ আসর সিদ্ধিরগঞ্জ ক্যানেলপাড় বাতেনপাড়া এক নং ওয়ার্ডে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য শহীদুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে পুরো আয়োজন সম্পন্ন হয়। দোয়া মাহফিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।
আমরা যারা বিএনপি করি, আমরা এই গণতন্ত্র নেত্রীকে আমরা আমাদের মা বলে সম্বর্ধনা করি। আজকে আমাদের নেত্রীর সিটি স্ক্যান করানো হয়েছে। ইনশাল্লাহ আপনাদের আমাদের এদেশের মানুষের সকল দল, এখন সকল ধর্মের লোকে কিন্তু আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। যে যার অঙ্গলে হোক, সে যে ধর্মেরই হোক, তার ধর্মের হিসেবে সে কিন্তু দোয়া করছে। আমরা আশা করি আমাদের নেত্রী সকলের দোয়ায় ইনশাল্লাহ সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসবে।
দোয়া শেষে উপস্থিত সবার মাঝে খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল ও সদস্য সচিব শাহেদ আহমেদ। এছাড়াও মহানগর যুবদল, থানা বিএনপি, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সিদ্ধিরগঞ্জ থানা যুবদলের বিভিন্ন ইউনিটের অংশগ্রহণে পুরো অনুষ্ঠানটি ছিল শান্ত, শৃঙ্খলাপূর্ণ ও ভাবগম্ভীর পরিবেশে সম্পন্ন।